আবার ওটা কেটে আবার
চালিয়ে আমাকে আমার হাতে
ঠিক আছে, আবার তুলবি, তুই আবার তুলবি।
গঙ্গা জল ছড়িয়ে
বন্ধ করেছি।
গিরিজা নন্দন প্রভু মম বিঘ্ন বিনাশায় শ্রী শ্রী গণেশাদি পতয়ে নম। সিদ্ধিদাতা গণেশ চরণে পুষ্পা অঞ্জলি সমর্প আমি। দাও গণেশকে দাও, গণেশকে ফুলগুলো দিয়ে দাও সব।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো মা, তুমিও ভালো থেকো বাবা। সব দেবতারাই ভালো থেকো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা তারা তাদের ভালো করে দাও।
এদিকে ঘুরে দাও, এদিকে ঘুরাও, সবাইকে দেখাও।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবতা সব দেবতারাই ভালো থেকো, সব দেবী ভালো থেকো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা তারা তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবী সব দেবী ভালো থেকো, নারায়ণ বাবা ভালো থেকো, নারায়ণ বাবা ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা তারা তাদের ভালো করে দাও।
আচ্ছা, এখন আমি সবাই মায়ের পুজো টুজো পুষ্পাঞ্জলি সব হয়ে গেল, সবাইকে টিপ পড়ানো হয়ে গেল, শান্তি জল দেওয়া হয়ে গেল, ঘর শান্তি করে এখন আমি এখন বসবো মায়ের কাছে, কারণ আমার গা ভারী হয়ে যাচ্ছে, এখন আর সময় দেবে না মা, ঠিক আছে?
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো বাবা, তুমিও ভালো থেকো নারায়ণ বাবা। মা মা খেয়ে নাও মা, বাবা খেয়ে বাবা সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ
আগে মাকে ঠান্ডা করতে হবে, তারপরে মায়ের সন্তানরা, ঠিক? তাহলে এতক্ষণ ধরে
হ্যাঁ হ্যাঁ
বাবা খেয়ে নাও, খেয়ে নাও
কতক্ষণ হলো? চার পাঁচ ঘন্টা হলো পুজো হচ্ছে, কিন্তু চার ঘন্টা ধৈর্য তোমরা রেখেছো
হ্যাঁ
বাবু
তো?
চার ঘন্টা।
হ্যাঁ, সকাল পুজো চার ঘন্টা হলো, এরাই তো হয়ে গেল প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা এসছে। হ্যাঁ, পুজো আগে মাকে ঠান্ডা করি আমি, আমার নিয়ম এটা, আগে মাকে ঠান্ডা করবো, মায়ের পুজো দেবো, মায়ের সমস্ত কিছু। আর এই যে ভোগগুলো আমি আবার সবাইকে দিয়ে দিই তো, সবাইকেই দিই ভোগ, এখন ভোগটা প্রসাদ হিসাবে সবাইকে দিই, ঘরের জন্য পাঠিয়ে দিই, এটাই তো আসল প্রসাদ।
ওম শরণাগত দীনার্থ পরিত্রাণাং পরায়ণী সর্বসাচী হৃদয়ে দেবী নারায়ণী নমস্তুতে। যোগমায়া শ্রীচরণে পুষ্পা অঞ্জলি সমর্পয়ামি।
মা মা স্বপ্নাদেশে শাঁখা পেয়েছেন, মা কাজ করে শাঁখা পলা পেয়েছেন, মায়ের কাজ করে কেউ হাত দিয়েছেন, কানে দিয়েছেন, মার কাছে এসে ওনাদের মনস্কামনা পূরণ হয়েছে বলে আরেকটা বাবা হাত দিয়েছেন, আরেকটা বাবা এমনি নিয়ে এসছেন, ওটা এখনো মানে ভালো লেগেছে, নিয়ে এসছে একটা বাবা আবার হাত।
মা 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 খেয়ে নাও মা, খেয়ে নাও, বাবা সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও, মা খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও, বাবা সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও।
আর রানাঘাটে সোনা সোনা বাবা আমার মাকে সোনার টিপ দিয়েছেন, শাঁখা পলা উনিও দিয়েছেন, আর ওনার অনেক মনস্কামনা পূরণ হয়েছে। ওই মাই জানে কাকে কখন কিভাবে কি করাবে।
হ্যাঁ মা।
আর একটা গায়ক মা এসছেন, ওনার গলাটা একটু ছেড়েছে, এবার মাই বলবে লাস্টে কি হয়েছে না হয়েছে। আচ্ছা বাবা, এটা মালাটা কার নামটা বলো? নাম কি?
ঝুম্পা হালদার।
ঝুম্পা হালদার। বাবা ছোট ছোট ঢুকবে না তো মায়ের গলায় ঢুকবে না, নারায়ণ বাবাটা দিয়ে দিচ্ছি।
সুমতি হালদার।
হ্যাঁ, আমার সব ঠাকুর আছে দেখছো না, তোমাদের সব ঠাকুরকে তো আমার দেখতে হবে। বাবা মহাদেবকে কতক্ষণ ধরে জল ঢাললাম।
মামনি হালদার।
মামনি হালদার, মামনি মণ্ডল।
জল ঢেলে স্নান করালাম বাবা নারায়ণ বাবা, শান্তি হও বাবা। হ্যাঁ, মা বুঝে নিয়েছে কার মালা। বাবা ভোলা মহেশ্বর বাবা, তোমার সন্তানদের মনস্কামনা পূরণ করো বাবা। আমরা তো তোমার দাসী, আমরা তো তোমার সেবিকা, আমরা তো তোমার চাকর, আমরা তোমার
শম্ভু, আর ফুলগুলো কোথায় রেখেছো? ঢালো। আর ফুল কোথায় রেখেছো ঢালো।
সব ফুল শেষ,
পায়েই থাকবো, সারা জীবন মাথায় থাকো, সবার মনস্কামনা তুমি পূরণ করো।
ফুল এখানে একটু রেখে দিতে হবে।
এই জগতে যত জীবজন্তুর পশু পাখি,
হয় নাই না ফুল?
ফুল তো সব ওখানে ঢালা
কীট পতঙ্গ, পোকামাকড়, মানুষ, সবাইকে ভালো রেখো মা। আর যারা খারাপ তাদের ভালো পথে এনো। তোমার এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, দুর্নীতি, কুটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, অলসতা, কুঁড়েমি, সমস্ত কিছু দূর করে দাও ভগবান।
ওখানে পুণ্যি হোক, পুণ্যি হোক, পুণ্যতিথি আদ্য আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে বস্ত্রপীড়া, গৃহপীড়া, মাতৃপীড়া, কটক গো কটক, সর্বভয়, অগ্নিভয়, চোর ভয়, তারক্য, নানাদি পীড়া নক্ষত্রাদি অমঙ্গল বিনাশায় শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু
মার জন্য, মার জন্য ক্যাডবেরি ঢুকছে, ক্যাডবেরি এনেছে, মার জন্য অনেক খাবার নিয়ে এসছে, লুচি পায়েস তৈরি করে ঘর থেকে নিয়ে এসছে। মা বলেছে, স্বপ্নাদেশ দিয়েছে। অনেক ভক্তরা মায়ের জন্য খাবার তৈরি করেও নিয়ে এসছে, মায়ের ভোগরা রান্না করে নিয়ে এসছে। মায়ের মনস্কামনা পূরণ হয়েছে বলে ওইদিকে দেখো।
মহাপ্রভু
বৈষ্ণব দ্বারা
এই ফুলগুলো সব শেষ করবি?
হ্যাঁ,
সংকল্প আমি
ফুল
আমি
ভবন্তীয়।
জানি না আমি ফুল নেই আর
ভগবান
আচ্ছা
কি বলছো? ফুলগুলো এত ফুল দিয়েছো, ফুল নেই কি করছো? মুখিয়ে দিলাম, শেষ শেষ করে দিলাম। মা বলেছিল ফুল রাখতে, এখানে ফুল রাখলে না তোমরা?
নিয়ে এঁকে রাখছিল।
তিন মাস তো হয়ে গেছে, আবার কি?
হ্যাঁ, হয়ে গেছে, ওদের হয়ে গেছে।
পুষ্পাঞ্জলি হয়ে গেল। কত ফুল এই দিকটায় ঘোরাও, উঁচু করে এরকম করে ঘোরাও। ফুল বেলপাতা সব সাজিয়ে রাখলাম।
এবারে খালি ভোগ জলটা ছড়িয়ে দিই, এবারে আমি জলটা ছড়িয়ে দিই।
হ্যাঁ, আজকে বাবা এসছে বলে বাবা অনেকক্ষণ পুজো দিল, দাদা ভাই দিল, আমি দিলাম পুজো, ওই জন্য দেরি হচ্ছে মাকে। শনিবার। আচ্ছা মা, তুমি দুজনে সুপারি এনেছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবার নামে কিন্তু আমি ধূপ জ্বালিয়ে দিয়েছি, যতজন যারা যারা ধূপ এনেছে সব ধূপ জ্বালিয়ে দিয়েছি, একটা করে ধূপ রেখে দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আমি একসঙ্গে জল ছড়িয়ে দিচ্ছি, সব লোকেরই একসঙ্গে, বাড়ির
ধুনো ওই তো দিয়েছে,
ওই তো ধুনো ওই যে আমাদের পাশে যে ফ্যানটার কথা বলতাম না, সে ফ্যানটা পয়সা নিতে বলে দেয়নি মুসলিম বাবা।
ফ্যামিলি সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও শুনুন, মুসলিম বাবার পুরো সারা গায়ে ফোড়া ফোড়া ভর্তি হয়ে গেছে, কাঁটা কাঁটা ফোড়া। যে বাবা পয়সা নিয়েছে বাবা, এই পাশে আমাদের এই এই কি নামটা বলি, নস্কর পাড়া মনে হচ্ছে, আমাদের এই বাড়ি শ্রীরামপুর পাশের পাড়া, ও তো কোনোদিন পুজো পাবে, ঠিক আছে। ওনার সারা গায়ে পুরো ফোড়া ফোড়া খামচা খামচা ভর্তি হচ্ছে। আমি বললাম তুমি ফ্যানটা ঠিক করে দাওনি, ফ্যানটা এনে মায়ের ফ্যান। আচ্ছা মুসলিম কি হিন্দু কি খ্রিস্টান কি, আল্লাহ আল্লাহ এক উপরওয়ালা তো একটাই নাকি? হ্যাঁ, আজ কত কত মুসলিম মা বাবার এখানে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি যখন প্রথম এনে লাগালে তখন কত আনন্দের সাথে লাগালে, আর দ্বিতীয়বার আমি যখন বললাম যে চলো লাগিয়ে দেবে, না আমি যাবো না মন্দিরে, আমি যাবো না মায়ের মন্দিরে কেন যাবো আমি, তুমি এটা বলেছিল। আমরা ঠিক আছে তুমি তো লাগিয়ে দিয়ে ঠিক করে দিয়েছো তো? বলছে হ্যাঁ ঠিক করে দিয়েছি, দাদাভাই লাগিয়ে দেবে। দাদাভাই যেই সেটিং ফেটিং করে ডান্ডা ফান্ডা লাগিয়ে যখন লাগায় ফ্যান চলছে না, আবার একদিন লাগানো হয়েছে ফ্যান চলছে না। আজ তোমার যা অবস্থা আমি বলবো না, মা জানি না, আমার তো আমরা তো ভগবান নয়, আমরা কোনোদিন কাউকে অভিশাপ দিতে পারি না। আর তোমরাও কোনোদিন কেউ ক্ষতি করলে কোনোদিন বলবে না যে মা ও কুষ্ঠরোগ করে, না, বিচার করার উনি খালি বলবে যখন কপালে অনেক অত্যাচার করছে কেউ, আর তখন তোমরাই বলবে মা তুমি তার বিচার করো, এটাই বলবে তোমরা, কিন্তু তুমি বিচার করো। কিন্তু কখনো অনেকে আছে না বলে তোর মুখে এইভাবে তোর মুখে সেইভাবে, না তুমি কি ভগবান? ভগবান তো উনি, তাহলে তার সাথে তোমার পার্থক্য রইলো কি? কোনোদিন বলবে না। আজ দেখো আমি কিন্তু কোনোদিন কোনো অভিশাপ দিয়েছি তো পুজো ছেড়েছি ওনার নামে, আমি খালি বলতাম মা গো দেখো এই তোমরা যে কষ্টটা পাচ্ছ, এত কষ্ট পাচ্ছ তোমরা, তোমাদের জন্য একটা ফ্যান তো দিতে পারতাম, ওটা একটা ফ্যান দিতে যারা বসে আমরা পরে আমি যাচ্ছি, কিন্তু মা তুমি একটা না কেন ভিডিওটা ভিডিওটা করো, আমি ও পাক ভিডিওটা ছাড়বো তো, আমি কথাটা কি বারবার বলতে
ওকে কোলে নে।
এই তো করছি।
পারবো? আর ও ভিডিও লোড নিচ্ছে না, ও এমনি ধরে রয়েছে। ওই বাবা সারা গায়ে আমি বললাম বাবা তুমি ফ্যানটা যাও তো যাও তো যাও তো, এমন বলছে আমাকে, বুঝলে? বাবা তুমি এরকম করছো কেন, তুমি নাহলে ওই ইয়েটা তো কি বলে ফ্যানের ওইটা আছে সুসন্তান সুসন্তান, যারা বুঝতে পারবে তারাই আল্লাহ পাবে, তাই না? এই আমি গেছি একটা ভিডিও ছাড়বো, দেখবে মা গনিমা দেখেছো কেউ? গনিমা গনিমা মাথায় জাগ্রত গনিমা, আমি গেছিলাম ভিডিও ছাড়িয়ে রেখে দিচ্ছি, ভিডিওটা ছাড়বো। গনিমার জল খেয়েছি, কুমোর জল জাগ্রত, অনেক দূর দূর থেকে লোকরা আসে, অনেক বছরের জাগ্রত গনিমা, ওটাকে বলে মির্জা গির্জা, আমরা বলি মন্দির। ঘুরে এসে তাহলে কি আমার গোনা হবে? হ্যাঁ কখনোই না। জাতপাত ভেদ করেছে আমরা মানুষরা, ভগবান ভেদ করেনি এটা, আমরা মানুষরাই জাতপাত ভেদ করেছি। আচ্ছা আমি বলে দিলাম ভিডিও তোমরা কিন্তু কেউ করবে না। রানা বাবা তোমার ভিডিও লোড হচ্ছে তো, তোমার তুমি কিন্তু ভিডিওটা করো, আমার ভিডিও লোড নিচ্ছে না। হ্যাঁ তুমি ভিডিওটা করো, মা যে ঘরে আসবে কাকে কি বলছে, আমি তো কারো কাছে কিছু জেনেছি এখনো, কারো কাছে কিছু জানি, তোমার কাছে কিছু জেনেছি, কারো কাছে কিছু জেনেছি? এরা তো সব কাজ হয়ে গেছে, এবার এদের অন্য কাজে এসছে আবার এরা। তো তোমাকে তোমাদের মা বলে যাবে, কিন্তু এতজনের তো আর ভিডিও আর উঠবে না, ঠিক আছে? তো আমার তো আমার তো আর ফোন নেই, আমি একটা বাবার ফোন থেকে ফোন বলেছি তুমি বাবা ফোন ভিডিওগুলো তোলো। আর এখানেই মা থাকেন সবাই ভক্তরা, এখানেই মা আছেন, এখানেই সব থাকেন মন্দিরে। আজকে একটু ঘুরিয়ে নাও তো এক এক ঝলক, মুখটা ঢাকা দিয়ে দাও, যে যে মুখ ঢাকা দিয়ে দাও, ও অসুবিধা নেই মা, খেলা রাখতে হবে, খেলা রাখতে হবে।
সঙ্গীতা যা এটাই তো।
মা কিন্তু আমাকে অনেকক্ষণ ধরে বলছে আর বকিস না রে মা। দেখো মাকে দেখো মা
সবাই বসে যাও, এই যে যারা যারা দাঁড়িয়েছে সব বসে যাও, সব বসে যাও।
আয় মা ক্ষণে ক্ষণে মা
আরে কেউ গান গাইতে পারো না, গান গাও না, গানটা তো গাও মায়ের, গানটা এখানে ছাড়াও মায়ের।
হইলাম অপরাধী দেবী আয় মা আর না জাহানি মা সাধন ভজন আজ করুণা কহর মা।
না তোমার ভিডিওটা গানটা উঠবে, তোমার মুখটা উঠবে না। মাকে সবসময় দেখো, খাবার দাবার নিয়ে এসছে,
হয়ে গেল।
চুলটা খালি খুলে যাচ্ছে
দেবী আয় আহাই মা,
বলতে লজ্জা লাগে, বলবো না
গহলে যেহেতু জহবার মালা করে ঝলো মালো, আর চরণেতে নুপুর বাজে মা, করে রুহনু ঝুনু দেবী আয় মা।
আছে খুঁজে পাচ্ছি না, কোথায় আছে। ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগেছে না দেখে আসছি।
আর শিবের হসি বাহানি তুমি ভবের ভবানী, আর বিপদ কালেতে অধম
বসে যাও,
খাইয়ে দিও। হ্যাঁ,
ডাকে মা, জয় বিপদ তারিণী।
তোমরা বসে যাও।
আর ত্রিনয়নী ত্রিশূলধারী মা, মাঝে আমার ত্রিনয়নী, মাঝে ত্রিনয়নী ত্রিশূলধারী, মাঝে মহামায়া দেবী আয় মা। আর জনম নহম ধরে মা, আমি জনম জহ নহম ধরে মা, যেন ওই চরণের নূপুর হতে পারি ওগো মা, আমার মা। আমি নূপুর হয়ে রুনু ঝুনু করে যেন বাজতে পারি মা, দেবী আয় মা। আর শিব শ্যামা রূপে মা, আজ করো গো করুণা, ও গো করুণা মহিমা। আজি শিবের সং এহেতে করি এসো কুমারীর বেশে মা,
ফুল টুল এখানে বসিয়ে দাও, এখানটা ফুল টুল নিয়ে নাও, বসিয়ে দাও,
তুই যে আমার দয়াময়ী করুণাময়ী মহিমা।
ফুল নিয়ে বসিয়ে দাও।
একটা মালাই খুলে
আর এসে একবার দাও হে দেখা এই অধম সন্তানি, ও দেবী আয় মা।
হ্যাঁ।
আরে ওসি হাতে কাহালি তুমি, আবার ওসি হাতে কাহালি তুমি,
ফুল চাইলে মা ফুল দেবে। হ্যাঁ, মা ফুল চাইলে ফুল দিয়ে দিও। ফুল রেডি করো। মা গো, খুব মজা লাগছে তোমার, আমি জানি। বলছে আমি চলে এলে তো সব বন্ধ হয়ে যাবে এক্ষুনি।
আর ত্রিশূল হাতে তুমি যে দুর্গা।
হ্যাঁ, এইগুলো গান টান মা শুনছে।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, উলুধ্বনি উলুধ্বনি, জয় মা, জয় মা, জয় মা। প্রেমানন্দে বাহু তুলে কালী বল কালী বল, আর প্রেমানন্দে বাহু তুলে কালী বল কালী বল, কালী বল কালী বল কালী বল কালী বল, নেচে নেচে হেলে দুলে কালী বল কালী বল কালী বল কালী বল কালী বল কালী বল। আর কালী ছাড়া কে আর আছে আমার এই জীবনে? কালী বল কালী বল কালী বল কালী বল কালী বল কালী বল।
বাজা বাজা।
জয় মা, জয় মা, আমার ধন সন্তান ডাকে তোমায়, এসো মা, মা গো। জয় মা, জয় মা, জয় মা গো, জয় মা, জয় মা, মা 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 গো।
বাইরে যাও, বাইরে।
জয় মা, জয় মা, জয় মা গো,
গেটটা ছেড়ে দাও বাবা, এবার গেটটা ছেড়ে দিয়ে দাও না, গেট ছেড়ে দাও, গেট ছেড়ে দাও,
জয় মা গো, জয় মা, জয় মা, জয় মা গো,
গেট ছেড়ে দাও, গেট ছেড়ে দাও, গেট ছেড়ে দাও।
জয় মা, জয় মা, জয় মা। প্রেমানন্দে বাহু তুলে কালী বল কালী বল,
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्
বাহু তুলে কালী বল কালী বল,
সঙ্গীতা মে
হেলে দুলে কালী বল,
उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
কালী ছাড়া কে আর আছে আমার
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं
সাইড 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 হয়ে তো।
মালাগুলো দে।
একটা এনে
না, রেখে দেবো। আমি সেজেছি, আমি আরো সাজবো, তোরা চিন্তা করিস না, আমি আরো সাজবো। দেখিস দেখিস, আমি সাজবো। আমি আমি আমার মাম্মাকে সাজাতে চাই। আমি দেখ দেখ দেখ, তোরা দেখ দেখ, আমি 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 কি সুন্দর সেজেছি দেখ। এ, আমার টিপটা কি সুন্দর লাগছে না?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে মা।
হ্যাঁ, এই, আমার লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে মা।
দেখ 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 দেখ, আমার আমার একটা মা না ওই যে ওই ওই শাখা পলা পাঠিয়ে দিয়েছে। দেখ দেখ, আমার মা আমার মা দেখ কি সুন্দর লাগছে, তুমি খুব ভালো লাগছে। আমি আরো সাজবো, আমি আরো।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
কাঁদিস না, কাঁদিস না, আমি তোকে আমি নিয়ে আসছি, তোকে নিয়ে আসছি। বেঁধে রেখেছে, পুরোপুরি আমি খুলে দেবো, তুই চিন্তা করিস না মা। আয়, আমি ধুনো খাই,
হ্যাঁ মা, খাও, ধুনো খাও মা।
খাবো তো? আমার খুব ভালো লাগে, আমার জন্য খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ খাও মা। হ্যাঁ খাও মা।
ধুনো খাবো।
হ্যাঁ খাও মা।
ঝড় ঝড় ধুনো খাই, ঝড় ঝড় ধুনো কোথায়, ধুনো কোথায়, ধুনো ধুনো না, হাওয়াতে হাওয়াতে
ওখানে ধুনো দাও, ধুনো দাও, ওই যে ওখানে। সরো।
হ্যাঁ,
হাওয়াতে ধুনো খাবো তো, হাওয়াতে।
না না, যেমন হয়।
জয় মা। আর কালী ঘাটে কালী তুমি মা, তারা পিঠে তারা, আর কালী ঘাটে কালী তুমি মা, আমার তারা পিঠে তারা। আরে আদ্যা পীঠে আদ্যা শক্তি তুমি যে মা মহামায়া।
তুই ভয় পাচ্ছিলি? তুই ভয় পাচ্ছিলি? তোর স্বামী আজকে তোকে বলছে
আবার সিংহ পৃষ্ঠে সিংহবাহিনী, সিংহ পৃষ্ঠে সিংহবাহিনী তুমি যে মা দুর্গা।
তুই রূপ আমার চিনলি না, তুই করতে পারি। তুই আমি বুঝি কোনটা অন্য কারণে তুই যখন এখানে যেতে হবে, তার জন্য আমি বুঝতে পারছি।
আবার ভক্তের মানস কামনা করো পূরণ হয়ে শিব শ্যামা মা।
আচ্ছা মা, আয় তুই আয়, তুই আয়।
জয় মা,
ওরে বাবা, তাড়াতাড়ি।
মা, জয় মা।
এটা মনসা মা এসেছে কিন্তু।
জয় জয় মা বিষহরি ধ্যান করে হরি হরি বল হরি বল।
এই, এটা মনসা মা এসেছে।
জয় মনসা, জয় জয় মনসা জয়। ও দেবী আয় মা, জয় মা মনসা,
আমাকে বাঁচাতে
জয় মা। আর অষ্ট নাগ সঙ্গে লয়ে মা,
বল সবাইকে চুপ করতে একটু কথা বলি, চুপ কর, একটু চুপ কর।
ও মা, ও মা গো, ও মা, ও মা, তুই আমাকে শান্তি কর মা, আমি আর পারছি না, আমি পারছি না।
এই শোন, তোরা শোন, বেঁধে রেখে দিয়েছিল কিন্তু বাঁধা রয়েছে, সারা শরীর জ্বলে রয়েছে।
আমার শরীর জ্বলছে মা, পায়ের তলে জ্বলে পুরো শেষ হয়ে যাচ্ছে মা, আমি শেষ হয়ে যাচ্ছি।
আমি
আমাকে তুমি বাঁচাও মা।
এই মা যেখানে সেখানে কিন্তু ঘন্টা শঙ্খ সহ্য করতে পারে না, একে বেঁধে রেখে দিয়েছিল। কিন্তু মা মনসা, মা মনসা, আমার মা মনসা মা এই এর মধ্যে চাপে, কিন্তু মা মনসা মাকে আমি বলেছি তুমি যাবে না, কেন মা মনসা মাকে এই যে বাবা রাখতে পারবে না, মাও রাখতে পারবে না।
মা, মা,
কিন্তু একে আমি পুরোপুরি খুলে দিচ্ছি, আমাকে এ প্রতিষ্ঠা করে রেখেছে, আমি যাবো এর মধ্যে। কেন মনসা মা, মনসা মা আসতে চায় না, মনসা মা এতদিন এসেছে আর আসবে না। মনসা মা বলে দিয়েছে আমার কাছে রাখতে পারছে না, বলেছে যখন যখন ছবল মেরে ওর ওর করেছে ক্ষতি অনেক করেছে, কিন্তু আবার ক্ষতি করবে, ওই জন্য বলছে আমাকে ও রাখতে পারবে না, ও ও ও আমাকে রেখেছে তো তাই আমাকে রাখবে, তাই আমি এর মধ্যে যাব, এর মধ্যে আমি এর মধ্যে যাচ্ছি তো যাচ্ছি, এবার যাবো।
যাব না।
হ্যাঁ এখন খুলে দিচ্ছি, শোন,
হ্যাঁ মা, বলো মা, বলো মা। আমার
তুই আমায় টিপ দিচ্ছিস, আমি খুব খুশি হয়েছি, তুই টিপ দিচ্ছিস, হ্যাঁ আমার চরণে রেখেছিস, আমাকে বেঁধে রেখেছিস, আমাকে কিছুতে প্রতিষ্ঠা করে রেখেছিস, আমি খুব খুশি হয়েছি।
আমার সোনা মা, আমার মা, ও তুমি আমার কাছে থাকো তো মা। ও মা, ও মা, তুমি সত্যি ও তুমি আমাকে ছেড়ে যাবে না মা, তুমি আমাকে ছেড়ে যাবে না।
আমি থাকবো তো, আমি তোর মধ্যে যাবো তো, আমি যাবো তো, না যাবো না, যাবো না, আমি যাবো না, তুই থাক। আমাকে জানিস, আমাকে আমার মাকে কত কি বদনাম করছে অনেকে, বলছে আমি নাকি আমার মা ধুনো খায়, নেশা, ধুনোর নেশা।
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ না,
আমি বলছি, আমি বলছি, বলিস না বাবা, বলিস না, তুই আমার সন্তান, আমার মাকে অবহেলা কেউ করিস না।
আমারও আমারও ভালো লাগে মা ধুনু।
আমার মা নরম ভাবে থাকে, আমার শ্যামা মা নরম ভাবে থাকে, সাধারণ ভাবে থাকে, হ্যাঁ সাধারণ ভাবে। আমার মা সাজগোজ পছন্দ করে না। কেন? আমার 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 বাবা খাপা, আমার বাবা খাপা বাবা কি সেজেছিল? সারদা মাকে সেজেছিল? হ্যাঁ, লাল পাড়ের শাড়ি সিঁদুর শাঁখাতেই মরে গেল। হ্যাঁ
আমার হাতে পায়ে জ্বলে যায় মা গো, মা।
আর জ্বলবে না, আমি খুলে দিয়েছি, আমি আর কিছু জিনিস দিয়ে দেবো, খুলবি না।
আমি তো কারো ক্ষতি চাই না মা, তাই সবাই আমাকে
এখানে দাঁড়া।
তোকে সব কিছু আমি ভালো করে দিইনি।
ক্ষতি করে মা।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি ভালো করে দিইনি, অনেক কিছু ভালো করে দিয়েছি তো।
আমার বেশি কিছু চাই না মা, আমার যা আছে তাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, দোকানগুলো খুলে দিয়েছি, আমি থাকবো তো তোর কাছে।
তুমি শুধু আমার কাছে থাকো মা, তো।
তুই আমাকে এই যে পরমান্ন খাওয়ার ধূপধুনো দিস, আমার জাগ্রত প্রদীপ জ্বালিয়ে রাখছিস, আর মা বলার পর তো জ্বালিয়ে করছিস, ও জ্বালিয়ে রাখবি।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ
আমাকে যারা প্রতিষ্ঠা করবি অন্তত শনিবার দিন চব্বিশ ঘন্টা জ্বালিয়ে রাখবি তোরা।
হ্যাঁ মা, হ্যাঁ। শনিবার দিন
আর যদি সোমবার পারিস, আর যদি মঙ্গলবার পারিস চালিয়ে রাখবি। কেন সোমবার আমার ভোলা মহেশ্বর আছে না, চালিয়ে রাখবি চব্বিশ ঘন্টা।
আচ্ছা। হ্যাঁ। তুমি
এটা তো আমি একটা তোদের ভালোর জন্য এখানে এখানে একটা জিনিস বলেছি, মা এখন বলার আদেশ দিইনি তো, এটা জাগ্রত প্রদীপে অনেক মহিমা আছে, পরে বুঝতে পারবি, অনেক লীলা আছে।
হ্যাঁ। আচ্ছা, তুমি আমাকে বলে দিও, হ্যাঁ, সামনে এসে সব বলে দিও, বুঝিয়ে দিও, আমি যাতে তোমাকে ভালোভাবে বলতে পারি।
ওর বাবা ভুল বলতো, আমার মা বলে দেবে, আমার মাকে বলে দিয়েছি, আমার মা টাইম পেয়ে ওঠে না, জানিস তো, মাকে মাকে সেটিং দিয়েছে এই।
হ্যাঁ। হ্যাঁ, মা খুব ভালো মা।